হাই সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে রয়েছে আমার একটা শ্যুট, মানে আমি একটা শ্যুট করাবো। আসলে প্রথম থেকে কোনো রকম কোনো প্ল্যানিং করিনি, তার কারণ হলো একটাই, এই কদিন আমি প্রচণ্ড কাজের চাপে ব্যস্ত ছিলাম আর অনেকদিন আমি শ্যুট করাইনি। তো হঠাৎ করে মনে হলো যে না, সরস্বতী পুজোর আগে একটা সুন্দর একটা লুক মানে শ্যুট করি। তো দেখি কতদূর কী হয়। যেহেতু বললাম প্রচণ্ড মেসি হবে ব্যাপারটা, কারণ যেহেতু আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, তাই কোনোরকম সেট আপ রেডি করা নেই। তো যাই হোক, দেখি কি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন খাবার নিয়ে বসে পড়েছি, এখন হলো তাড়াতাড়ি করে ঝটপট করে খাওয়া দাওয়া করে নেব। তারপরে আজকে যেহেতু শ্যুটটা আমি আমার বাড়িতেই করব, সেই জন্য আরও বেশি একটু মানে তাড়াহুড়ো করছি। খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিই। তো এখন লাঞ্চ টাঞ্চ সব কমপ্লিট করে চলে এসেছি, আর এখন হলো আমি সব কিছু গুছিয়ে নেব, দেন তারপরে ও আসলে আমি মেকআপ স্টার্ট করব। আর মেকআপ স্টার্ট করার আগে তোমাদের সাথে আরও একটা কথা জানিয়ে দিই, আজকের মডেলকে দেখলে না তোমরা সবাই পুরো অবাক হয়ে যাবে। এত সুন্দর, এত সুন্দর, এত মিষ্টি তাকে দেখতে, যেটা আমাদের সবার ধারণার বাইরে। এটা তো মেশিন, এটা তো মেশিন, এটা তো মেশিন। এই তুই আজকে কি করতে এসেছিস? কি করতে এসেছিস? আয় সতী, এটা
এই যে আমার আজকের মডেল চলে এসেছে। হ্যাঁ, আজকে আর কি ওর ওপরেই একটা মা সরস্বতীর সুন্দর লুক করার ইচ্ছে আছে। সেরকম খুব একটা মেকআপ ওর উপরে আমি দেবো না, হালকার ওপরেই দেবো, কিন্তু একটু ফাউন্ডেশনটা দিয়েছিলাম। ও এমনিই যেহেতু ওর স্কিন টোন ভীষণ ব্রাইট, তো আমি অল্প করে একটু ফাউন্ডেশন দিয়েছিলাম। মানে ফাউন্ডেশনটা খুব হাই কাভারেজ একটা ফাউন্ডেশন ছিল, তাই আর কি এমন দেখাচ্ছে। তো তারপরে আমি ওকে বেশ ভালোভাবেই সাজাচ্ছিলাম। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো অ্যাকচুয়ালি ওর অবস্থাটা ঠিক কী হয়েছে। আসলে বাচ্চা কাচ্চাকে দিয়ে না এগুলো হয় না, আসলে ছোটো মানুষ তো ওরা এতটাও বোঝে না। ও কিন্তু অনেক ছোট, ওর 3 বছর বয়স সবে। ও যে আমার কাছে এতটুকু টাইম অবধি একটু সোজাভাবে বসে আছে, এটাই তো সবথেকে বড় বিষয়, তাই না? বেশ ভালোভাবেই একটু বোঝানো সোজানোর মধ্যে দিয়ে বেসটাকে কিন্তু ও কমপ্লিট করিয়েই নিয়েছে। মানে আমি বেসটা ঠিক কমপ্লিট করে দিয়েছি, তার কিছুক্ষণ পরেই শুরু হলো আসল সমস্যা। চোখটা অনেকটা কষ্ট করে করলাম, করার পরেই কিন্তু ও আর বসতে চাইছে না, আর কোনোভাবেই ও কিচ্ছু করতে চাইছে না। দেখো তোমরা অবশেষে ও ঠিক কী করেছে। এই যে হলো ওর অবস্থা, ও চেয়ার থেকে নেমে পড়েছে, ও আর কোনোভাবেই কিছু করতে রাজি হচ্ছে না। অবশেষে আজকে আমি শ্যুটটা করাতে পারিনি, তার কারণ হলো ওকে আমি কোনোভাবেই বসাতে পারছিলাম না। ওর মা এবং আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই কিচ্ছু করতে পারছিলাম না।
না, ওরকম করতে
শাকচুন্নি পুতনা।
তা আমার বোনের ছবিটা তো একটু ভালো এসেছে, ওটা নয়।
এই হলো পুতনার মা।
অবশেষে আর শ্যুটটা কমপ্লিট হলো না। আসলে এখানে কিছু বলার নেই, যেহেতু অনেক ছোট তাই ওকে আর কিছু বলার নেই। তারপরেই বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম।
আজকে চুলটা শ্যাম্পু করেছি, তাই আর কি মেনকা ভেবে নিজের চুল উড়াতে উড়াতে যাচ্ছি।
দুদিন আবার বেশ ঠান্ডা পড়েছে, তাই বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর এখন দেখছি আবার হালকা হালকা আমার ঠান্ডা লেগেও গিয়েছে। সব কিছু মিলিয়ে অবস্থাটা খুব খারাপ। আর আজকে আমাকে একটু শুকনো শুকনো দেখাচ্ছে, কেন দেখাচ্ছে সেটা তো একমাত্র ভগবানই বলতে পারবে। তারপরে এসেছিলাম এই লালি সিনেমা হলের সামনে ইউনিয়ন ব্যাংকের ওখানে। তারপরে এখানে এসে একটা জিনিস দেখলাম, এই যে পারিয়া মুভির এই ব্যানারটা দেখলাম, আর তখনই মনে হলো তোমাদের সাথে বিষয়টা শেয়ার করি। আমি প্রথমে ভাবছিলাম এটা পারিয়া না সারিয়া, কিছুই বুঝতে পারছিলাম না। পরে দেখলাম এটা পারিয়া লেখা। দূর থেকে আসলে আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছিল। তোমরা কারা কারা এই মুভিটা দেখেছো? আমি শুনেছি মুভিটা নাকি খুব ভালো হয়েছে। এটা নাকি পথ কুকুরদের ওপরে একটা মুভি করা হয়েছে, তো সব কিছু মিলিয়ে নাকি মুভিটা বেশ ভালো। তারপরে চলে গিয়েছিলাম হলো বাং ক্যাফেতে। আজকে অবশ্য অনেক দিন পর আমরা বাং ক্যাফেতে আসলাম। আর এখানে এসে শুনি এদের কম্বো স্টার্ট হয়েছে। তো তারপরে হলো আমরা কম্বোর জন্য এখান থেকে সেকেন্ডে যে কম্বোটা আছে #2 এর, এই কম্বোটা অর্ডার করেছিলাম। আর সত্যি বলতে কম্বোটা অর্ডার করার পরে খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, কারণ কম্বোটা আমরা অর্ডার করেছি প্রায় 5:30 5:45 নাগাদ, আর এটা 6:30টার আরও পরে এসেছে। তো এটার জন্যই একটু অস্বস্তি হয়েছিল। আমার আর কি কিছু কিছু জিনিস একদম পছন্দ না। এক হলো খাবার অর্ডার দিয়ে বসে থাকা, আর দুই হলো কোনো সময় রেডি টেডি হয়ে কারোর জন্য বসে থাকা বা কোথাও গিয়ে দাঁড়িয়ে থাকা। এই জিনিসটা আমার কাছে ভীষণ অপ্রিয়, একদম ভালো লাগে না। আর তাছাড়া এমনি বাং ক্যাফের সার্ভিস আমার খুব ভালো লাগে। তাছাড়া এদের খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি সবই ভালো, আর দামটা অনেকটা কম অন্য সব রেস্টুরেন্ট বা ক্যাফের থেকে। এখানের দামটা কিন্তু আমার কাছে একটু বেশি অ্যাফোর্ডেবল মনে হয়। আর স্টুডেন্টদের জন্য তো এই ক্যাফেটা একদম মানে একদম এ ক্লাস একটা ক্যাফে। আর তাছাড়া এই বাং ক্যাফের মধ্যে আর একটা জিনিস যেটা আমার খুব ভালো লাগে সেটা হলো এই মাছের অ্যাকোরিয়ামটা। এই অ্যাকোরিয়ামটা এত কেন ভালো লাগে জানি না, এর মধ্যে রং বেরঙের অনেক সুন্দর সুন্দর মাছ আছে, আর তার মধ্যে বেশ সুন্দর গাছ টাছ দিয়ে ডিজাইন করা, সব কিছু মিলিয়ে এই অ্যাকোরিয়ামটা আমার ভীষণ পছন্দ হয়। আমি যখনই আসি এটার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকি, ভালো লাগে এই মাছগুলোর খেলাধুলো দেখতে। অন্য সময় আমরা বাইরে থেকেই চা খাই, কিন্তু যখন বাং ক্যাফেতে আসি তখন এখানে এসে চা বা কফি খাই। বেশিরভাগ সময় কফিটাই নিই, কিন্তু আজকে যেহেতু কফিটা ছিল না তাই আর কি চাটাই নিয়েছি। চাটাও কিন্তু খুব সুন্দর, যেটা রেগুলার দুধ চা হয় সেই চাটা যদি তোমরা নাও খুবই ভালো লাগে। কিন্তু বাং ক্যাফেতে আমার প্রথম এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণ খারাপ ছিল। আমি একটা স্ট্রবেরি চা বলে ওদের একটা চা ছিল, সেই চাটা নিয়েছিলাম, আর সেটা একদম জঘন্য ছিল, একদম জঘন্য, আমার একটুও ভালো লাগেনি। তো তারপরে একটু ঠান্ডার মধ্যে চা খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পরেও বেশ অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে আমাদের কম্বো প্ল্যাটারটা আসে। এটার মধ্যে দুটো নান, চিকেন টিক্কা মশলা আর স্যালাড ছিল। স্যালাডে কিন্তু পেঁয়াজটা ছিল না। খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর হাতে আমার যে টোকেনটা দেখতে পাচ্ছ এটা আমাকে দা ওয়াং ক্যাফে থেকেই দিয়েছে। এটা তানিষ্কের একটা কুপন, কিছু কেনাকাটার উপরে কিছু গিফটস ফ্রি আছে। তো এই তো আজকের দিনটা এভাবেই কাটলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। টাটা।